বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমার ভিডিওর টপিক হলো আপনি কিভাবে ইউএস বাংলা এয়ারলাইন্সের টিকিট অনলাইনে চেক করবেন। আপনারা অনেকেই বিমানের টিকিট চেক করার জন্য দোকানে যান। আমার এই ভিডিওটি দেখলে আপনাকে আর দোকানে গিয়ে টিকিট চেক করতে হবে না। আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়েই এয়ার টিকিট চেক করতে পারবেন। চলুন ভিডিওর মূল টপিকে চলে যাই। আপনি ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন একটি এয়ার টিকিটের পিকচার এখানে দেওয়া আছে, যেখানে টিকিট নাম্বার, এয়ারলাইনের P N R number, ticket issue date এবং journey date, flight time details এই টিকিটটার মধ্যে রয়েছে। আমরা দুইভাবে টিকিটটি চেক করতে পারবো, টিকিট নাম্বার দিয়ে এবং এয়ারলাইন পিএনআর নাম্বার দিয়ে। প্রথমে দেখে নেওয়া যাক কিভাবে টিকিট নাম্বার দিয়ে চেক করতে পারবো। আমি এখানে টিকিট নাম্বারটি কপি করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন একটি টিকিটে দুইজন যাত্রী রয়েছে, মোহাম্মদ খায়রুল আলম এবং মোহাম্মদ শহীদুর রহমান। যে কোনো একটি টিকিট নাম্বার এখানে কপি করেই চেক করা যাবে, তাই আমি উপরের টিকিট নাম্বারটি কপি করে নিলাম। কপি করে নিয়ে আমি এখন চলে যাব গুগল ব্রাউজারে। গুগল ব্রাউজার ওপেন করে নিচ্ছি। সার্চ বারে গিয়ে আমি ইউএস বাংলা এয়ারলাইন্স লিখে সার্চ করে দেব। সার্চ করার পর আপনি এরকম একটি লিঙ্ক পাবেন, ইউএস বাংলা এয়ারলাইন্সের অফিসিয়াল লিঙ্ক। আমি এখানে প্রবেশ করব। প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে, ইউএস বাংলার অফিসিয়াল পেজ, যেখানে ম্যানেজ বুকিং দেখতে পাচ্ছেন। ম্যানেজ বুকিংয়ে ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে টিকিট নাম্বার দেখতে পাচ্ছেন, টিকিট নাম্বারে ক্লিক করে দেব। যেহেতু আমরা টিকিট নাম্বার দিয়ে চেক করব, সেহেতু আমরা টিকিট নাম্বারটিতে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে টিকিট নাম্বারটি পেস্ট করে দিব। এরপর নিচের অপশনে দেখতে পাচ্ছেন লাস্ট নেম, এখানে লাস্ট নেমটি টাইপ করে দিব। লাস্ট নেমটি টাইপ করে দিলাম। টাইপ করে দিয়ে সার্চ করে দিব। সার্চ করার পর দেখতে পাচ্ছেন যে এখানে ডিটেলস চলে এসেছে। এখানে ফ্লাইট নাম্বার এবং journey date and time from Dhaka to Chennai, Dhaka থেকে চেন্নাইয়ের একটি ফ্লাইট। এখানে প্যাসেঞ্জারের নাম শো করেছে বন্ধুরা।
প্যাসেঞ্জারের টিকিট নাম্বার শো করেছে, সেকেন্ড প্যাসেঞ্জারের নাম শো করেছে, সেকেন্ড প্যাসেঞ্জারের টিকিট নাম্বারটি শো করেছে। এখানে একটি টিকিটে দুজন প্যাসেঞ্জার। সো এটা গেল একটা পদ্ধতি। আমরা আরেকটি পদ্ধতিতে এটি চেক করে নিতে পারবো। তো দ্বিতীয় পদ্ধতিটি দেখার জন্য আপনাকে আবার পুনরায় টিকিটে প্রবেশ করতে হবে। আমরা আবার টিকিটে প্রবেশ করলাম। টিকিটে দেখতে পাচ্ছেন এয়ারলাইন পিএনআর নাম্বার। এখানে সিক্স ডিজিটের একটি পিএনআর নাম্বার পাবেন আপনার টিকিটে। এটি আমি কপি করে নিচ্ছি। কপি করে নিয়ে পুনরায় আপনি গুগলে চলে যাবেন। গুগলে গিয়ে সার্চ বারে গিয়ে আপনি পূর্বের মতোই US BANGLA AIRLINES লিখে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর আপনাকে ইউএস বাংলার অফিসিয়াল পেজে নিয়ে আসবে। এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর পুনরায় ম্যানেজ বুকিংয়ে যাবেন। ম্যানেজ বুকিংয়ে যাওয়ার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন রিজার্ভেশন নাম্বার, যেটা এয়ারলাইন্স পিএনআর নাম্বার নামে পরিচিত। এখানে রিজার্ভেশন নাম্বারটি ছয় ডিজিটের রিজার্ভেশন নাম্বারটি এখানে আপনি পেস্ট করে দেবেন। পেস্ট করার পর আপনি পূর্বের মতো লাস্ট নেমটা এখানে টাইপ করে দেবেন, A L A M. Type করে দেওয়ার পর আপনি এখানে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর আপনি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন যে ডিটেলস চলে এসেছে। এখানে ফার্স্ট প্যাসেঞ্জারের নাম, ফার্স্ট প্যাসেঞ্জারের টিকিট নাম্বার, সেকেন্ড প্যাসেঞ্জারের নাম, সেকেন্ড প্যাসেঞ্জারের টিকিট নাম্বার। এখানে from Dhaka to Chennai, flight date সতেরো জুলাই দু হাজার চব্বিশ, ফ্লাইট টাইম দশটা পঁয়তাল্লিশ, সকাল দশটা পঁয়তাল্লিশ, চেন্নাই পৌঁছে যাবে বারোটা পঁয়তাল্লিশে, দুই ঘন্টা চল্লিশ মিনিটের একটি ফ্লাইট। এখানে ফ্লাইট নাম্বারটিও শো করেছে। বন্ধুরা, এইভাবে আপনি অতি সহজেই আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি এয়ার টিকিট চেক করে নিতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে। আসসালামু আলাইকুম।